So hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা ভীষণ এক্সাইটেড, মানে আমিও আর আমার বোনও সবাই, কারণ durgapuja আর হাতে গোনা এক মাস আছে বাকি। তো আমরা ফাইনালি যাচ্ছি পুজো শপিং করতে, তো ঘাটালে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো এখন আমরা রানীচক বাজারে দাঁড়িয়েছি, কিছু ফল নিচ্ছি। ও তোমাদের তো বলাই হয়নি, শুধু আমরা না, আমার দিদিও বাড়ি থেকে আসছে ঘাটালে শপিং করতে। মানে আমরা এই দিক দিয়ে আসছি, দিদি আসছে ওর বাড়ি থেকে। তো ব্যাপারটা হলো এটাই। আর আমার বোনপোর জন্যেই কিছু টুকটাক ফল কিনে নিচ্ছে মা এখানে। পুজোর আগে তো আমি এই বছর এইখানেই আছি, সেই জন্য সবাই মিলেই শপিং করতে যাচ্ছি। খুবই মজা হবে, খুবই আনন্দ হবে, বিশেষ করে আমার বোনপোর জন্যে আরও আমার বেশি ভালো লাগছে। তো দিদি আরে মা আরে না দু বছর তিন বছর এইভাবেই ঘাটালে যায় শপিং করে। তো এই বছর আমিও আছি, খুবই ভালো লাগছে আমার। তো আমরা পৌঁছে গেছি ঘাটালে। তো চলো এইবারে দিদি আর বোনপো কোথায় আছে ওদেরকে খোঁজা যাক। আর আমরাও এখানে গাড়িতে নেমে আবার টোটো ধরেছি। তো চলো এইবারে যাওয়া যাক। অন্য বছর তো আমাদের গোপীগঞ্জ বাজারেই আমরা কেনাকাটা করি, তো এই বছর আমরা ঘাটাল বাজারে আসছি।
চলে আসছে ঘাটালে, আর এই যে আমার বোন এসে দিদুর হাত ধরে ফেলেছে, এই দেখো। সোনা, সোনা কোথায় যাচ্ছি আমরা? ঘাটাল। ঘাটালে তো আছি। ডঙ্গল, ডঙ্গল নয়, আমরা তো জামা কাপড় কিনতে যাচ্ছি। এই যে আমার দিদি, জামাইবাবু আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল, মানে দিদিকে আর বোনপোকে। হ্যাঁ তুমি দেখে চলো, ওই সোজা দিকে দেখে চলো।
আমি যেন তান্ত্রিক দেখেছি।
ওরে বাবারে, হ্যাঁ ও আচ্ছা। ওর এবারে গল্পর শেষ নেই, সারাদিন এবারে আমার সঙ্গে গল্প করতে থাকবে, আমাদের সঙ্গে বক বক করতে থাকবে এবারে। কি খাবে? কোন দিকটায় আছে বলতে? চকলেটটা এই দিকটা আছে,
এদিকটায় চকলেট, এই দিকটায়
এই দিকটায় খেলনা। খেলনাটা লাস্টে খুলবে, আগে খেয়ে নাও। পকেটে রেখে দাও, এখন পকেটটায় রেখে দাও। খেলনাটা
খেলনাটা খুলো বাগিয়ে রেখে
মা বলছে খেলনাটা খুলো বাগিয়ে রেখে দিও।
এটা এটা
আমরা তো সকালবেলা নাস্তা খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এইখানেই আজকে দুপুরে আমরা কোনো দোকানে ভাত খাবো। আগে কেনাকাটা করে নিই, তার আগে এখানে আখের রস বিক্রি হচ্ছিলো, তো মা বললো চল সবাই মিলে খাই। আর আমার বোনপো তো আখের রস খেতে খুব পছন্দ করে।
তো ফাইনালি আমরা চলে আসছি দোকানে, আর আমার মা এই দোকানেই পুজোর শপিং করে।
এই দুষ্টু দুষ্টু আমার, দেখো।
তো আমরা চলে আসছি, এই দেখো আমার বোনপোর কাণ্ড। শাড়ি তো আমাদের নেওয়া হয়ে গেছে, এবারে আসছে আমার বাপি, আমার বর, আমার জামাইবাবু সবার জন্য নেওয়ার জন্য আর আমার পুচকুটার জন্য। তো শাড়িটা কিন্তু আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমরা এখানে দুপুরে কোনো হোটেলে উঠে ভাত খাবো। তো এখন সবাই মিলে উঠেও পড়েছি আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন বাজে তিনটের মতো, কারণ শপিং করতে বুঝতেই পারছো তোমরা অনেকটা বেশি লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো আমার দিদিরাও চলে যাচ্ছে বাড়ি, আর আমরাও উঠে পড়েছি গাড়িতে। তো ভিডিওটা আমি বড় করছি না, আর আমি বাড়িতে যেয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো নেক্সট ভ্লগে যে আমি কী কী শাড়ি নিয়েছি। চলো টাটা, বাই বাই।